কোচবিহার জেলা স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের সৃষ্টিশ্রী মেলা শুরু হলো কোচবিহার শহরের রাসমেলার মাঠে। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন এই সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করেন কোচবিহার জেলা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলা শুরু করা হয় এবং ফিতে কেটে বিভিন্ন স্টল উদ্বোধন করেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জানা যায়, এই মেলা চলবে মোট 5 দিন, 28 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এই বিষয়ে এদিন এখানে কোচবিহার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা এবং সাংসদ জগদীশ চন্দ্র বর্মা কি জানিয়েছেন, শুনে নেব বিস্তারিত।
অনারেবল সিএম ম্যাডামের কথা আপনারা সবই জানেন, এসএইচজি মহিলাদেরকে নিয়ে অনারেবল সিএম ম্যাডাম কিভাবে ওনার এক চিন্তাধারণা। আজ কি ডেটে আমাদের স্টেটে এরকম I think কোনো অ্যাক্টিভিটি নেই যেখানে আপনাদের ইনভলভমেন্ট নেই। শুধু মতলব ভালো ভালো জিনিস তৈরি করা ঠিক ওটা নেই, এর সাথে কিন্তু আপনারা দেখবেন আইসিডিএস থেকে, সাপ্লাই থেকে শুরু করে বাচ্চাদের স্কুল ড্রেস থেকে শুরু করে ইভেন বিভিন্ন জায়গায় যেভাবে গভর্নমেন্ট এসএইচজি প্রোডাক্টগুলোকে মতলব প্রমোট করছে या फिर আপনাদেরকে যেভাবে সুযোগ সুবিধা করে দিচ্ছে, এটা কিন্তু এক বিরাট ব্যাপার। প্রত্যেক জেলাতে আপনারা শুনেছেন হয়তো অনারেবল সিএম কে স্পিচের মধ্যে কি সৃষ্টিশ্রী মল, যেভাবে বড় বড় শপিং মল থাকে, ওভাবে সেম মেথডে, সেম কনসেপ্টে সৃষ্টিশ্রী মল করার এক উদ্যোগ, মতলব এক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। অনেকই জেলাতে অলরেডি সৃষ্টিশ্রী ভালো আউটলেট, শোরুম মতন তৈরি হয়ে গেছে। আমাদের জেলাতেও কাজ চলছে রাজবাড়ির পাশে। শীঘ্রই ওখানে আপনারা দেখবেন সৃষ্টিশ্রী এক আউটলেট ওখানে তৈরি হবে, যেখানে আমাদের জেলার এসএইচজি মহিলারা নিজেরা ভালো ভালো প্রোডাক্টগুলোকে কিন্তু বিক্রি করতে পারবে। সবলা মেলা, সরস মেলা, সৃষ্টিশ্রী মেলা শুধু এই মেলাই নেই, এছাড়াও যত আমাদের অন্য মেলাও যদি থাকে, ইভেন এখনো আপনারা দেখবেন দুয়ারে সরকার চলছে। আমার মনে হয় কোনো দুয়ারে সরকার কমপ্লিট হবে না আপনাদেরকে ছাড়া। আপনাদের ওখানে ইনভলভমেন্ট, চাহে ও নিজের জিনিসপত্র বিক্রি করা থেকে শুরু করা ও হো, या फिर কোনো খাবার আইটেম বিক্রি করা হো। ইভেন আজকে আমি অনেক ক্যাম্প ঘুরে এলাম, ওখানে দেখছি কি আপনারাই ওখানে বসে মতলব যারা লোক আসছে ওদের ফর্ম ভরে দিচ্ছেন। এসএইচজি মহিলারা কিন্তু এখনো একদম মাল্টি ডাইমেনশনাল, মাল্টি ট্যালেন্টেড হয়ে গেছে, ঠিক আছে? ফর্ম ভর্তি করা থেকে শুরু করে নিজের প্রোডাক্ট তৈরি করা, স্কুল ড্রেস তৈরি করা, আইসিডিএস ম্যাটার সাপ্লাই করা, অনেক মতলব কাজের মধ্যে আপনারা ইনভলভ আছেন।
গভর্নমেন্ট এটাই চায় আপনারা যেন ওর একটু ওর সশক্ত হোক, ওর একটু এম্পাওয়ার্ড হোক। আর অনারেবল সিএম এর প্রত্যেক সময় চেষ্টা থাকে যেন আমাদের এসএইচজি মহিলারা একদম ভালোভাবে যেন এগিয়ে যায়। কিন্তু আপনারা এগিয়ে গেলে ডেফিনেটলি স্টেট অটোমেটিকলি এগিয়ে যাবে। আপনাদেরকে সবাইকে আমি আজকে সৃষ্টিশ্রী মেলার উপলক্ষে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন আপনারা, আর এইভাবেই ভালো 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 কাজ করতে থাকুন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুরো পিডি সেট আপ সবই আপনাদের সাথে আছে। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমরা এভরি টাইম আপনাদের সাথে আছি। Thank you so much. আজকে আমাদের জেলার সৃষ্টিশ্রী মেলা আজ থেকে শুরু হচ্ছে, 5 দিন মেলা এটা। এসএইচজি যে মহিলারা থাকে ওদের অনেক স্টল এখানে লাগানো হয়েছে। আপনারা সবই জানেন অনারেবল সিএম এর প্রত্যেক সময়ই ও থাকে যেন এসএইচজি মহিলারা আমাদের ওদের ভালো ভালো প্রোডাক্ট থাকে, ওদেরকে যেন ভালো জায়গায় বিক্রি করতে পারে। ওই ক্রমে আজকে এই মেলাটা অর্গানাইজ করা হচ্ছে। আমাদের এসএইচজির প্রোডাক্ট আমরা অনেক ঘুরে দেখেছি। আমাদের সাথে মাননীয় এমপি স্যার আছেন, আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন,
Hello, check, hello, hello.
ভালো ভালো প্রোডাক্ট আছে। আমি আপনার মাধ্যমে পুরো জেলাবাসীদেরকে এটাই রিকোয়েস্ট করতে চাই, একটু আপনারা অবশ্যই আসবেন, ভালো ভালো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, আপনারা কিনুন, এদেরকে প্রোৎসাহিত করুন।
কতগুলো স্টল রয়েছে মেলা?
কখন শুরু হবে, কখন শেষ হবে?
আজকে শুরু হলো, 5 দিন মেলা এটা, ঠিক আছে, 5 দিন ব্যাপী মেলা চলবে।
প্রতিদিন কখন শুরু হবে এই মেলা?
প্রতিদিন সকাল থেকে বিকাল আর রাতে অবধি চলতে থাকবে। ওখানে কালচারাল প্রোগ্রামও আছে এখানে, তো কালচারাল প্রোগ্রামও আপনারা উপভোগ করতে পারবেন।
কতগুলি স্টল রয়েছে?
স্টল অনেকগুলোই আছে, দেখুন এখান থেকে 26 স্টল করেছে দুটো দিকে, খাবার থেকে
নৃত্য গীতি কবিতা সম্ভার নিয়ে সমারোহে এক অসাধারণ মনোজ্ঞ অনুষ্ঠান।
নিজস্ব উদ্যোগ এবং তিনি নামও দিয়েছেন সৃষ্টিশ্রী মেলা। আমাদের আনন্দধারার মহিলারা যারা নিজেদের হাতে তৈরি জিনিস বাজারজাত করার সমস্যায় ভোগেন, তাদের জিনিসপত্র বাজারজাত করার জন্য এবং সেটা ডিসপ্লে করার জন্য আমরা একটা সুযোগ বা প্ল্যাটফর্ম তাদের করে দিচ্ছি।
আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন অনুগ্রহ করে আসন গ্রহণ করবেন। আমরা শুরু করছি আমাদের আজকের প্রথম নিবেদন, প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান সান্ধ্যকালীন। পরিবেশনায় শ্রী সুমন্ত রায়, শ্রীমতী নন্দিতা তিতলি এবং শ্রীমতী মাধুরী বনগাঁও।
এটা 5 দিন ধরে চলবে। কোচবিহার শহরের মানুষকে আমরা বলবো, কোচবিহার শহরের আশেপাশের মানুষকে তারা যেন এসে মহিলাদের উৎসাহিত করেন, তাদের তৈরি জিনিস যাতে কিনে তাদেরকে উৎসাহিত করে এবং তারা যাতে আগামী দিনে আরও বেশি করে বিপুল পরিমাণে বাণিজ্যিক ভিত্তিতে সেটা যেন তৈরি করতে পারে।
আমরা রবীন্দ্রনাথের কথায় গানে নৃত্যে আজকের নিবেদন জীবনেরও ধ্রুবতারা।
ঠিক আছে।